বাংলাদেশের সিস্টেমে আমরা সাধারণত ক্লাস ওয়ানে ভর্তি হই ছয় বা সাত বছর বয়সে, এবং আপনি যদি সাত বছর বয়সে ক্লাস ওয়ানে ভর্তি হন সেক্ষেত্রে আপনার এসএসসি পরীক্ষা দেওয়ার সময় বয়স হবে সতেরো বছর বয়স এবং আপনার এইচএসসি পরীক্ষা দেওয়ার সময় বয়স হবে উনিশ বছর বয়স। আপনি যদি ওই বছরই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে যান সেক্ষেত্রে আপনার গ্রাজুয়েশন শেষ হতে হবে তেইশ বছর বয়স এবং আপনার যে পোস্ট গ্রাজুয়েশন বা মাস্টার্স সেটি শেষ হতে আরো এক বছর প্রয়োজন হবে, অর্থাৎ আপনার বয়স হবে তখন চব্বিশ বছর বয়স। ধরে নিলাম সেশন জট বা অন্যান্য আরো অনেকগুলো কারণে আপনার আরো ছয় মাসের মতো অতিরিক্ত প্রয়োজন হলো, সেক্ষেত্রে আপনার বাংলাদেশের সিস্টেমে যে পড়াশোনা আছে সেটা শেষ করতে সর্বমোট সাড়ে চব্বিশ বছর প্রয়োজন হবে। আজকের ভিডিওতে আমরা এমন কিছু কাজ নিয়ে আলোচনা করব যে কাজগুলো আপনার এই সাড়ে চব্বিশ বছর বয়সের মধ্যেই করে ফেলা উচিত। যদি আপনি এই সময়ের মধ্যে কাজগুলো না করেন সেক্ষেত্রে আপনার পরবর্তী সময়ে অনেক বেশি পরিমাণ দুর্ভোগ পোহাতে হবে এবং আপনার জীবন থেকে একটা গুড অ্যামাউন্ট অফ টাইম আসলে নষ্ট হবে। তাহলে চলেন ভিডিও শুরু করা যাক এবং কাজগুলো সম্পর্কে জেনে নেওয়া যাক। মূলত আমি যে কাজগুলো নিয়ে আলোচনা করব তার অধিকাংশই আপনি যখন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবেন, বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর থেকে আসলে শুরু করতে পারেন। এটি আসলে উপযুক্ত সময় আপনি এই কাজগুলো শুরু করার জন্য। একদম প্রথম যে কাজটা আসলে আমার কাছে মনে হয় করা উচিত সে কাজটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর বা সাড়ে চব্বিশ বছর হওয়ার আগে আপনার আসলে সর্বপ্রথম আপনার ন্যাশনাল আইডি কার্ড, আপনার বাবা মায়ের ন্যাশনাল আইডি কার্ড এবং আপনার যে সার্টিফিকেট গুলো আছে সেই প্রত্যেকটা কিছুকে একত্রে নিয়ে বসা উচিত এবং একত্রে নিয়ে বসার পর দেখা উচিত যে আপনার নাম, আপনার বাবা মায়ের নাম সার্টিফিকেটে যেভাবে আছে আপনার ন্যাশনাল আইডি কার্ডে ওইভাবে আছে কিনা এবং আপনার বাবা মায়ের নাম আপনার সার্টিফিকেট এবং ন্যাশনাল আইডি কার্ডে যেভাবে এসেছে তাদের ন্যাশনাল আইডি কার্ডে তাদের নামের বানান ওইভাবে এসেছে কিনা। কারণ যদি এর মধ্যে কোনো প্রকার একটুও ভুল থাকে সেটা নিয়ে আপনাকে পরবর্তী সময় অনেক বেশি পরিমাণ দুর্ভোগ পোহাতে হবে। এই জন্য উপযুক্ত সময়টা চেক করে নেওয়া এবং যদি আপনি এটা উপযুক্ত সময়ে চেক করে নিতে পারেন সেক্ষেত্রে হয়তো আপনি এটা সমাধান করার জন্য যে দৌড়াদৌড়ি করা বা সেটা আসলে সমাধান করে ফেলা, এটার জন্য মোটামুটি হাতে একটা সময় পাবেন। এজন্য আমার কাছে মনে হয় আপনি যদি পরবর্তী সময় দুর্ভোগ পোহাতে না চান সেক্ষেত্রে আপনার প্রথম মানে একদম প্রথম কাজটাই হচ্ছে সাড়ে চব্বিশ বছর হওয়ার আগে এই জিনিসগুলোর মধ্যে আসলে সেম আছে কিনা বা এই জিনিসগুলোর মধ্যে মিল আছে কিনা এই জিনিসটা ভালো করে চেক করে নেওয়া। দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ কাজটা আমাদের করা উচিত সেটা হচ্ছে যে সময় প্রয়োজন হয় এই ধরনের সকল কাজ ধীরে ধীরে গুছিয়ে নেওয়া। সময় প্রয়োজন হয় এই ধরনের কাজকে। এর প্রথম কাজটা হচ্ছে পাসপোর্ট করা। আপনার যদি বয়স এখনো সাড়ে চব্বিশ না হয়ে থাকে সেক্ষেত্রে আপনি যদি ইউনিভার্সিটি স্টুডেন্ট হন আমার কাছে মনে হয় আপনার উচিত পাসপোর্টটা করে ফেলা। বাংলাদেশে এখন অনলাইনে পাসপোর্ট অ্যাপ্লিকেশন করা যাচ্ছে এবং দশ বছর মেয়াদি পাসপোর্ট করা যাচ্ছে। যদি আমরা অনলাইন প্রসেসে যাই না কেন বাংলাদেশে পাসপোর্ট মানে হাতে পাওয়া still now is a lengthy process. তো আমার কাছে মনে হয় যে আপনার উচিত পাসপোর্টটা করে ফেলা, কারণ আপনি নিজেও আসলে ভালো করে জানেন না যে কখন আপনার আসলে পাসপোর্টটা প্রয়োজন হবে। আপনি হয়তো বাইরের দেশে কোথাও কোনো একটা কিছুর অ্যাপ্লিকেশন করতে যাচ্ছেন অথবা বাইরের দেশে কোনো উচ্চশিক্ষার জন্য অ্যাপ্লিকেশন করতে যাচ্ছেন, সেক্ষেত্রে পাসপোর্টটা আপনাকে খুবই বেনিফিটেড করবে। আমার কাছে মনে হয় যে পাসপোর্টটা আসলে সাড়ে চব্বিশ বছর বয়সের আগে করে ফেলা উচিত। সময় প্রয়োজন হয় এই ধরনের আরেকটা কাজ হচ্ছে ড্রাইভিং লাইসেন্স। আমার কাছে ড্রাইভিং লাইসেন্স করে রাখাটা অনেক জরুরি একটা বিষয় মনে হয়। আমার নিজেরও এখনো ড্রাইভিং লাইসেন্স করা নেই, তবে আমার বিশেষ সাড়ে চব্বিশ বছর হওয়ার আগে আমি ড্রাইভিং লাইসেন্সটা করে রাখবো। কয়েকদিন আগে আমার একজন ছোট বোন যে বাহিরের দেশে আছে, সে তার সঙ্গে কথা হচ্ছিল এবং সে আমাকে বলছিল যে দেশ থেকে ড্রাইভিং লাইসেন্স করে নিয়ে যাওয়াটা অনেক বেশি জরুরি। সে আমাকে কিছু কারণও বললো যে ড্রাইভিং লাইসেন্স যদি করা থাকে সেক্ষেত্রে ওই দেশে গিয়ে ড্রাইভিং লাইসেন্স করা বা এই প্রসেসটা আরেকটু সহজ হয়। তো সেক্ষেত্রে আপনার যদি হায়ার স্টাডিজের প্ল্যান থাকে অথবা বাংলাদেশেই এমন কোনো কিছু করার প্ল্যান থাকে যেটা আসলে মাল্টিন্যাশনাল বা কর্পোরেটের সাথে রিলেটেড, সেক্ষেত্রে আমার কাছে মনে হয় ড্রাইভিং লাইসেন্সটা আপনাকে বেনিফিটেড করতে পারে। কারণ বাংলাদেশে এমন অনেক মাল্টিন্যাশনাল বা দেশীয় কোম্পানি আছে যারা আসলে টেরিটরি অফিসার পদেও যখন আপনি অ্যাপ্লিকেশন করবেন তখন আসলে বাইক চালানোটা ম্যান্ডেটরি হিসেবে রাখে, অর্থাৎ আপনার একটা বাইক থাকা অথবা বাইকের একটা ড্রাইভিং লাইসেন্স থাকা, এই জিনিসগুলোকে ম্যান্ডেটরি রাখে। তো আমার কাছে মনে হয় যে আপনার সাড়ে চব্বিশ বছর হওয়ার আগে আপনার উচিত এই ড্রাইভিং লাইসেন্সটা করে রাখা। বয়স সাড়ে চব্বিশ হওয়ার আগে আমার কাছে মনে হয় আমাদের আসলে কিছু ডেইলি লাইফ স্কিল শেখাটা অনেক বেশি পরিমাণ জরুরি। আপনি যদি এমন কেউ হয়ে থাকেন যিনি আসলে এখনো সাঁতার জানেন না, তবে আমার কাছে মনে হয় যে সাড়ে চব্বিশ হওয়ার আগেই আপনার আসলে সাঁতার শেখাটা জরুরি। কারণ সাড়ে চব্বিশ হওয়ার পর আপনি যখন জব লাইফে ঢুকবেন তখন আসলে আপনার হাতে ওই পরিমাণ সময় থাকবে না যে আপনি আসলে সাঁতার শিখবেন। আপনার উচিত বাইসাইকেল চালানো শেখা। আপনার কাছে যদি সুযোগ থাকে বাইক চালানো শেখার, আমার কাছে মনে হয় যে বাইক চালানোটা শিখে রাখাটা জরুরি। আমি এটা বলছি না যে বাইক নিয়ে আপনি রেগুলার আসলে শো ডাউন করেন, বাইক নিয়ে আসলে অনেক বেশি পরিমাণে স্পিডে গাড়ি চালান, সেটাকে আমি কখনোই বলছি না। বাট বাইক চালানোটা শিখে রাখাটা অনেক জরুরি, অনেক সময়ই জরুরি, বিভিন্ন প্রয়োজনে বাইক বা বাইসাইকেল এই জিনিসগুলো অনেক বেশি পরিমাণ প্রয়োজন হয়। আপনার উচিত রান্না বান্না শিখে রাখা। আমরা যারা আসলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, আমাদের কাছে আসলে রান্না বান্না আমাদের মোস্ট অফ the ছেলেরা আসলে রান্না বান্না করতে পারে। আপনি ছেলে হন বা মেয়ে হন, এটা খুবই ডেইলি লাইফের একটা বেসিক স্কিল যে রান্না শিখে রাখাটা। আমার কাছে মনে হয় যে মানে দৈনন্দিন জীবনে বেঁচে থাকার জন্য আমরা যে খাবারগুলা খাই অন্ততপক্ষে সেই জিনিসগুলা, অর্থাৎ সেই খাবারগুলা খাওয়া খাওয়ার জন্য হলে আপনার আসলে ওই খাবারের রান্নার প্রসেসটা জানাটা খুব জরুরি। এরকম অনেকগুলো ডেইলি লাইফ স্কিল হতে পারে। আমার কাছে মনে হয় আপনি নিজের জন্য ফাইন্ড আউট করতে পারেন যে কোন ডেইলি লাইফ স্কিলটা আপনার জন্য খুব জরুরি। আমি আপনাকে চারটা ডেইলি লাইফ স্কিলের কথা বললাম। এক সাঁতার, দুই হচ্ছে বাইক চালানোর শেখা, তিন হচ্ছে বাইসাইকেল চালানোর শেখা, চার হচ্ছে রান্না বান্না শেখা। আমার কাছে মনে হয় যে এই যে মানে ডেইলি লাইফ স্কিলগুলা, এই ডেইলি লাইফ স্কিলগুলা যদি আপনি ছেলে হন বা মেয়ে হন আপনি যদি শিখে রাখতে পারেন, এটা কখনো না কখনো আপনাকে অনেক বেশি পরিমাণ বেনিফিটেড করবে। ডেইলি লাইফ স্কিল শেখার পর আমার কাছে মনে হয় সাড়ে চব্বিশ বছর হওয়ার আগে আমাদের অন্তত পক্ষে IT স্কিলে কিছুটা অন্তত পক্ষে দক্ষ হওয়া উচিত। IT skill শেখার মধ্যে বেসিক্যালি আমরা যেটা বলি যে মাইক্রোসফটের যে বেসিক সফটওয়্যারগুলো আছে, আপনি পাওয়ার পয়েন্ট, এক্সেল, ওয়ার্ড এগুলোর উপর প্রাথমিক ধারণা নিয়ে রাখা। আমি কখনোই বলছি না যে এগুলোর উপর আপনাকে এক্সপার্ট হতে হবে, আমি নিজে এগুলো কোনটার উপর এক্সপার্ট না যে আপনি খুব আহামরি কিছু তৈরি করে ফেলবেন। বাট আপনাকে যদি একটা অ্যাসাইনমেন্ট দেওয়া হয়, আপনাকে যদি একটা প্রেজেন্টেশন দিয়ে বলা হয় যে আপনি স্লাইড রেডি করেন, সেটা যেন অন্ততপক্ষে আপনি করতে পারেন। এই জন্য আমার কাছে মনে হয় যে বেসিক এই সফটওয়্যারগুলো সম্পর্কে ধারণা রাখাটা অনেক বেশি পরিমাণ জরুরি। দ্বিতীয় একটা জিনিস হচ্ছে সিভি লিখতে জানা। আমরা নিজেরা যতটা আসলে সিভি লেখাটাকে সহজ মনে করি যে আমার যে তথ্যগুলো আছে, আমার যে ইনফরমেশন বা অ্যাচিভমেন্টগুলো আছে সেগুলো লিখে দিব, তাতেই সিভি হয়ে যাবে, ব্যাপারটা আসলে কখনো এরকম না। ইমপ্রেসিভ সিভি তৈরি করাটা অনেক বেশি পরিমাণ ইম্পর্টেন্ট। কখনো কখনো সিভি দেখিয়ে আপনাকে শর্ট লিস্টেড করা হয়। সো একটা সিভি আসলে লিখতে জানা এবং সেটাকে রেগুলার আপডেট করতে জানাটা অনেক বেশি পরিমাণ ইম্পর্টেন্ট, কারণ আপনি যখন বিভিন্ন জবে অ্যাপ্লাই করবেন প্রত্যেকটা জবের সিভি আসলে আলাদা আলাদা হয়। সো আমার কাছে মনে হয় যে সাড়ে চব্বিশ হওয়ার আগে আপনি আসলে সিভি লিখতে জানা এবং সিভি কিভাবে আপডেট করতে হয় সেটা জানাটা অনেক বেশি পরিমাণ গুরুত্বপূর্ণ। এরপর আমার কাছে মনে হয় যে ক্যানভা দিয়ে আসলে কিভাবে ফটো এডিট করতে হয় এবং ফটো আসলে কিভাবে ডিজাইন করতে হয় সেই জিনিসটা আসলে শিখে রাখাটা জরুরি। এই জিনিসটার সঙ্গে অনেকেই দ্বিমত হতে পারেন, বাট আপনি যখন কোনো একটা পোস্টার ডিজাইন করবেন সামনে, মানে যখন আপনার প্রয়োজন হবে তখন আসলে আপনি বুঝতে পারবেন যে ক্যানভার যে ফটো ডিজাইন করা বা এই জিনিসগুলো আপনার জন্য কতটুকু প্রয়োজনীয়। সো আমার কাছে মনে হয় আপনার কাছে যদি সুযোগ থাকে, যদি এটা খুবই খুবই ইজি একটা কাজ, ক্যানভা অথবা পিক্সেল অ্যাপ এই অ্যাপগুলো কিভাবে ইউজ করতে হয় এবং এগুলো দিয়ে কিভাবে আসলে পোস্টার রেডি করতে হয় সেই জিনিসটা শিখে রাখাটা অনেক বেশি পরিমাণ জরুরি। লাস্টলি বয়স সাড়ে চব্বিশ হওয়ার আগে আমার কাছে মনে হয় যে আপনার যে কোনো একটা জায়গাতে অন্ততপক্ষে এক্সপার্টাইজ রেডি করে রাখাটা অনেক বেশি পরিমাণ ইম্পর্টেন্ট। আমি এতক্ষণ যে স্কিলগুলো বা যে কাজগুলোর কথা বললাম সেই প্রত্যেকটা কাজে আসলে ভাষা ভাষা বা এই কাজগুলো সম্পর্কে আপনি আসলে প্রাথমিক ধারণা নেবেন, কিন্তু আপনার উচিত যে কোনো একটা জায়গাতে অন্ততপক্ষে এক্সপার্টাইজ রেডি করে রাখা। সেটা হতে পারে আপনি সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন বা এসইওতে অনেক বেশি পরিমাণে স্কিল্ড হয়ে রাখলেন, অথবা আপনি ফটোশপের কাজ খুব ভালো করে শিখে রাখলেন, অথবা আপনি অ্যাডোবি প্রিমিয়ার প্রোতে ভিডিও কিভাবে এডিট করতে হয় সেটাতে খুব মানে খুব স্কিল্ড হয়ে রাখলেন, অথবা আপনি ফ্রিল্যান্সিং সম্পর্কে মোটামুটি একটা ওয়েব ডিজাইন বা কিভাবে আসলে ওয়ার্ডপ্রেস দিয়ে ওয়েব ডিজাইন করতে হয় সেটা সম্পর্কে একটা ভালো ধারণা নিয়ে রাখলেন, অথবা আপনার কমিউনিকেশন স্কিলটাকে খুব ভালো এক্সপান্ড করে রাখলেন, অথবা অন্য যে কোনো কিছু, মানে আপনার যে কোনো একটা স্কিলের জায়গাতে খুব ভালো যেন আপনি করতে পারেন সেই জন্য যে কোনো একটা জায়গাতে আপনি একটা এক্সপার্টাইজ তৈরি করে রাখেন। আশা করা যায় আপনারও এক্সপার্টাইজের জায়গাটা জায়গাটা আপনাকে পরবর্তী সময় অনেক দারুণভাবে বেনিফিটেড করতে পারে। বয়স সাড়ে চব্বিশ হওয়ার আগে আপনার একটা প্রফেশনাল ব্যাংক অ্যাকাউন্ট থাকা উচিত, যে ব্যাংক অ্যাকাউন্টটা আপনার নামে থাকবে এবং সেটা আপনার হবে সেভিংস অ্যাকাউন্ট। বয়স সাড়ে চব্বিশ হওয়ার আগে আপনার লিঙ্কডইন প্রোফাইলটাকে যথেষ্ট স্ট্রং করা উচিত, কারণ লিঙ্কডইন থেকেই অনেক বেশি পরিমাণ চাকরির অফার পাওয়া যায়। বয়স সাড়ে চব্বিশ হওয়ার আগে আপনার নেটওয়ার্কটাকে অনেক বেশি পরিমাণ এক্সপান্ড করা উচিত। বয়স সাড়ে চব্বিশ হওয়ার আগে আপনার কমিউনিকেশন স্কিলটাকেও তুলনামূলক অনেকটুকুই ডেভেলপমেন্ট করা উচিত। বয়স সাড়ে চব্বিশ হওয়ার আগে Moin Khan Tonnoy ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করা উচিত। আমি এতক্ষণ যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম, আশা করা যায় আপনার বয়স সাড়ে চব্বিশ বছর হওয়ার আগে আপনি যদি এই কাজগুলো করেন সেটা কোনো না কোনোভাবে আপনাকে কখনো না কখনো বেনিফিটেড করবে। যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। আশা করা যায় আমরা সামনে ইনশাআল্লাহ আরো পার্সোনাল ডেভেলপমেন্টের ভিডিও নিয়ে আসতে পারবো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কন্টেন্টে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।